বোলপুরে টোটোকে রূপ দেওয়া হয়েছে অ্যাম্বুলেন্সে। গ্রামে এমন অনেক জায়গা রয়েছে যেখানে রাস্তা সংকীর্ণ হওয়ার কারণে সাধারণ অ্যাম্বুলেন্স প্রবেশ করতে পারে না। সেই সকল জায়গায় যাতে সহজেই রোগীদের পরিষেবা দেওয়া যায় তার জন্যই বোলপুর পুরসভার উদ্যোগে এই টোটো অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করা হয়েছে। একটি সাধারণ অ্যাম্বুলেন্সে যা যা সুবিধা থাকে সমস্ত রকম সুবিধাই থাকবে টোটো অ্যাম্বুলেন্সেও। আর এই সুবিধা পাওয়ার জন্য রোগীদের খরচ করতে হবে মাত্র 100 টাকারও কম। টোটো অ্যাম্বুলেন্সের পরিষেবা শুরু হওয়া এবং নাগরিকরা যাতে সহজেই পরিষেবা পান তার জন্য একটি নম্বরেরও ব্যবস্থা করা হয়েছে বোলপুর পুরসভার পক্ষ থেকে।
আমাদের এই টোটো অ্যাম্বুলেন্সটার জন্য, যাতে সাধারণ মানুষ 100 টাকায় ওই অ্যাম্বুলেন্সটাই তার রোগীকে পৌঁছে দিতে পারে, হসপিটালে হোক বা নার্সিংহোমে হোক, যেখানেই তিনি মনে করবেন। এবং যে শবদেহ রয়েছেন যদি মারা যান তাহলে কঙ্কালীতলায় তাকে 200 টাকার মধ্যে পৌঁছে দিতে পারে।
টোটোতে অ্যাম্বুলেন্সের পরিষেবা চালু করার পাশাপাশি পৌরসভার পক্ষ থেকে শববাহী টোটোরও ব্যবস্থা করা হয়েছে। এমন অনেকেই রয়েছেন যারা খরচের জন্য অন্যান্য শববাহী যান বুক করতে পারেন না। তারা কম খরচে এই যান বুক করে নিজেদের পরিজনদের শেষ যাত্রা কিছুটা হলেও মসৃণ করতে পারবেন বলেই আশাবাদী বোলপুর পুরসভা কর্তৃপক্ষ। পুরসভার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বোলপুর ও শান্তিনিকেতনবাসী।
দেখুন, বোলপুর পৌরসভায় পর্ণা ঘোষ মহাশয়া আর সুদীপ্ত দার উদ্যোগে যে মানে অ্যাম্বুলেন্সটা চালু করা হচ্ছে, সেটা তো খুবই ভালো হচ্ছে, আর সেটার জন্য মানুষ খুব উপকৃত হবে। আর দেখুন, ছোটো ছোটো রাস্তা, সরু সরু রাস্তা, যেখানে গাড়িগুলো ঢুকতে পারছে না, সেখানে এই টোটো অনায়াসেই ঢুকে যেতে পারবে।
বোলপুর থেকে প্রসেনজিৎ দাসের রিপোর্ট, ExpressNews.